হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা যাচ্ছি সকালবেলা, সকাল পাঁচটার দিকে খেলতে যাব চোদ্দ নাম্বার। আমার বন্ধু ফোন দিছিল, তো এই যে আমি গাড়িতে চড়ছি, চড়ার পর আরও আমার সাথে নয়জন আছে, আমরা নয়জন মিলে যাচ্ছি। আমরা তিনটা রিক্সা নিছি, তিনটার ভিতরে তিনজন তিনজন করে বসে যাচ্ছি। তো সকালবেলা তো কাঁচামালের আড়ত, তো ভিড় অনেক, দেখতে পাচ্ছেন জ্যামে পড়ে গেছি। তো ওইদিকে তো আড়তটা ভাঙে ফেলছে, তো তার কারণে রাস্তায় অনেক জ্যাম। জ্যাম হওয়ার কারণে আমরা অনেক মানে বিরক্ততার মধ্যে পড়ছি। যাই আমরা বের হয়েছি সকাল ছয়টায়, তো মানে বের হয়েছি সকাল পাঁচটায়, আসতেছি এখানে ছয়টায়। তো দেখতেই পাচ্ছেন কত জ্যাম, জ্যাম দিয়ে ভর্তি। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম, করার পর দেখতেছি তাও জ্যাম ছাড়ে না। পরে অন্য রাস্তা দিয়ে আসে আবার সবজি বাজারের এখানে আসলাম। আসার পর দেখতেই পাচ্ছেন এখন আপনারা দেখেন যে আমি কিভাবে যাওয়া আসা করি খেলা হইলে। তো আমার বন্ধুদের সাথে আজকে যাচ্ছি, অনেক মজা হবে। সবাই মিলে একসাথে যাওয়া অনেক আনন্দের ব্যাপার অনেক জায়গায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা মাজারের সাইডে। তো এই যে দেখেন আমরা জ্যামের মাঝখান থেকে চলে আসলাম। তো অনেকক্ষণ জ্যামে থাকার পর তো জ্যাম ছাড়লো। ছাড়ার পর এই দেখেন পুরাতন যে আড়তটা ছিল তার এইদিকে আমরা চলে আসছি। আসার পর আমরা দেখতে পাচ্ছেন অনেক ভিড় কমে গেছে, তারপরেও মানে সকালে অতটা ভিড় থাকে না। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি মানে পরিবেশ সকালের। সকালের পরিবেশটা আসলেই ঠান্ডা, নীরব, এবং আপনারাও কোথাও ঘুরতে গেলে সকালেই যাবেন, আমি যা মনে করি সকাল বের হবেন সকালে। তো রিক্সাওয়ালা মামা অনেক ভালো, ভিডিও করার জন্য সম্মতি দিয়েছে যে করো, সমস্যা নাই। তো আমরা আরোদের এদিকেই আছি এখনও, মানে যাইতে পারতেছি না। আমরা যাব চোদ্দ নম্বর খেলতে। এই যে আমার বন্ধু, এরা অন্য রিক্সায়, আরেকজন আছে সামনে। এটা হলো তিয়া মাজার রুটের সামনাসামনি যে বন্ধুরা, তো ওরা লাইক দিচ্ছে। তো এই যে মাজার, মাজারের সামনে আমরা চলে এসেছি, এক নম্বর মাজারের এখানে। তো এই মাজারটা অনেক বড়ই মাজার। তারপরে এই যে দেখেন ওভার ব্রিজ, এক নাম্বার ওভার ব্রিজে চলে আসছি, কবাডি মার্কেট ওভার ব্রিজের এখানে চলে আসছি। আসার পর দেখতেই পাচ্ছেন তো এখানে ফিরে আমাদের একটা বাজার আছে, প্রিন্স বাজার। তো এই প্রিন্স বাজারে এই যে এটা হলো প্রিন্স বাজার। তো আমরা চলে আসি। আসার পর তো অনেক সুন্দর ওয়েদার সকালের। এই যে আমরা সনি হলের মোচর যে আছে, এই মোচরে চলে আসলাম, সনি হলের মোচর। এই যে মোচর, মোচরের এখানে যে মানে অনেক অনেক সুন্দর একটি মানে কি বলবো, অনেক সুন্দর জায়গা।
তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ওয়েদার। এই যে আমার বন্ধুগুলো আবার আমাদের সাথে চলে আসলো। এই যে এই যে আমার বন্ধুগুলা আরও আছে, এই যে ঢাকা স্টেডিয়াম, তারপর ফুটবল, ক্রিকেট সবই খেলা যায়। এই যে আমরা চলে আসছি দশ নম্বর মোচরে, এটা হলো দশ নম্বর মেট্রো। এই যে দশ নম্বর মেট্রো রেল, দশ নম্বর মেট্রো রেলে চলে আসছি। আসার পর আমরা এখন চলে যাব এইদিকে। তো বলছি সকালের ওয়েদারটা অনেক সুন্দর এবং জ্যাম জোট থাকে না। এই সময় ঘুরলে ঢাকা শহর অনেক সুন্দর লাগে। আর ভাবেন ঢাকা শহরে যদি কোনো এ না থাকে। এই দেখেন আঙ্কেলরা কত সুন্দর জগিং করতেছে সকালে সকালে জগিং করে মানুষ অনেকজনই। এই যে দেখতে পাচ্ছেন অনেকজনই। তো এই যে আমার বন্ধুরা, এই যে এই যে আরও কত সুন্দর বন্ধু। তো এই যে আমরা আসে নামলাম, নামে ভাড়া টাড়া দিয়ে আমরা সাইড হয়ে যাচ্ছি। অনেক জার্নি করে আসলাম। এই যে আসার পরে আমার বন্ধুর একটু খিদা লাগছে, তো ও খাওয়ার জন্য রেডি। তো আমরা চলে আসছি ভিতরে, অনেক মানে দূর থেকে আসলাম। যে ভাইদের সাথে খেলা, তো এই যে ভাইয়ের সাথে খেলা, তো এই যে আমার বন্ধু শান্ত, তো আরও অনেকজনই আছে। তো আমরা চলে আসছি এই যে মাঠ, এই মাঠে খেলবো বড় বারের খেলা, নয়জন নয়জন করে খেলবে, বন্ধু ফ্রেন্ডলি ম্যাচ। তো অনেক দূর থেকে আসছি। আসার পর আপনারা দেখতে পাচ্ছেন মাঠে অনেক কাদাও আছে। মাঠটি এখনো ভালো মতো পরিণত নয় খেলার মতো, তারপর খেলবো দেখি। এই যে বার বার তো আমরা আসলাম। আসার পর এটি কিন্তু একটি আবাসিক এলাকা, আবাসিক এলাকার ভেতরে মানে মাঠটি। এই যে আমরা চলে আসছি সবাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা বল নিয়ে লাথালাথি শুরু করে দিছে। তো দেখেন কত সুন্দর পাস পাস করতেছে, পাস পাস খেলা, আমার সবাই রেডি হচ্ছে। তো গাইস আমি এই পর্যন্তই দেখাবো, কারণ আমি ওকেও খেলতে হবে, আমি খেলবো। তো আপনাদেরকে পরে যাওয়ার সময় ভিডিও দেখাবো নি। এখন তো মনে করেন আমি খেলবো, আমরা নয়জনই আসছি, বেশি তো আসিনি, তার জন্য ভিডিও। এই যে আমরা খেলা শেষে বাসার দিকে রওনা দিছি। তো বাসার দিকে রওনা দিছি, দেখতে পাচ্ছেন পুলিশের ভ্যান খাড়া আছে সকালে। আমরা সকাল আটটার দিকে খেলা শেষ। যে অটোওয়ালা মামা, উনিও ভিডিও করার জন্য আগ্রহী দিছে। আমরা একটা অটোতে নয়জন, বড় অটো, অনেক সুন্দর একটি মানে পরিবেশে ছিলাম, বন্ধু বান্ধব মিলে আড্ডা দিচ্ছিলাম। তো আমরা আসার পর নামার পর এই যে আমরা হোটেলে ঢুকে নাস্তা করতেছি। তো নাস্তা অনেকজনই করছি। নাস্তা করার পর আমরা চলে যাব এখন। অনেক সুন্দর, মানে কে কয়টা পরোটা খাইছে আমরা গুনতেছি যে কে কয়টা খাইছে, লিমন ভাই। তো এই যে রাশেদ, তারপর যে নিলয়, তারপরে এই যে আমরা চা খাইতে চলে আসলাম। তো ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Md Habib Mia one zero one.
সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।